আজ পহেলা মে মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই উপলক্ষে বাংলাদেশ প্রেস ক্লাব নওগাঁ সদর উপজেলা শাখার আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দিনটি উপলক্ষে সংগঠনটির সদস্যরা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শ্রমিকদের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার আহ্বান জানান। উল্লেখযোগ্য বিষয় হল, তীব্র রোদে কর্মরত শ্রমজীবী মানুষদের কথা মাথায় রেখে প্রেস ক্লাবের সদস্যরা শ্রমিকদের মাঝে বিনামূল্যে বিশুদ্ধ পানির বোতল বিতরণ করেন। এই সময় সাংবাদিক ও সংগঠনের সদস্যরা বলেন, শ্রমিকদের শ্রমে আমাদের অর্থনীতি সচল থাকে, তাই তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় দৈনিক প্রথম কথার জেলা প্রতিনিধি ও বাংলাদেশ প্রেস ক্লাব নওগাঁ সদর উপজেলা সভাপতি মোহাম্মদ Omar Faruk এবং সঞ্চালনায় ও সার্বিক পরিচালনায় ইয়া কাহারুল ইসলাম নয়ন, সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রেস ক্লাব নওগাঁ সদর উপজেলা। আলোচনা সভায় বক্তারা শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা, ন্যায্য মজুরি ও কর্ম পরিবেশ উন্নয়নের ওপর জোর দেন। পাশাপাশি শ্রমজীবী মানুষের প্রতি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের সচেতন হওয়ার আহ্বান জানানো হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন নওগাঁ সদর উপজেলার গণমাধ্যম কর্মী ও সুধীজনেরা।